নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আজকে জন্মজয়ন্তী পালন করা হয়েছে এবং আজকে এই জন্মজয়ন্তী উপলক্ষে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে অটল কবিতা এবং সাহিত্য উৎসব। আগামী 25 এবং 26শে ডিসেম্বর দুদিন ব্যাপী অটল কবিতা ও সাহিত্য উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এই কর্মসূচিতে উত্তর পূর্বাঞ্চল সহ রাজ্যের বিশিষ্ট কবি এবং সাহিত্যিকরা অংশ নেবেন। আগামী 25 এবং 26 তারিখ দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন চলবে। রাজ্যভিত্তিক আয়োজিত অটল কবিতা ও সাহিত্য উৎসব উপলক্ষে আয়োজিত নানান কর্মসূচি নিয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় কৈলাসহর পুর পরিষদের কনফারেন্স হলে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উপদেষ্টা কমিটির সদস্য তথা ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, বিশিষ্ট সমাজসেবী অরুণ সাহা, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক বিশ্বজিৎ দেব এবং কৈলাসহর মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুকান্ত মলসই সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আগামী 25 এবং 26 ডিসেম্বর আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী উপলক্ষে কবিতা এবং সাহিত্য উৎসব রাজ্যভিত্তিক, যেটা আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটারই উপলক্ষে আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে সেটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আপনাদের এখানে আমন্ত্রণ করা হয়েছে। 24-25 মূল অনুষ্ঠান, 25-26 সরি, এবং 24 তারিখে একটা শুভ বর্ণাঢ্য শুভযাত্রা হবে। এখান থেকে কলাক্ষেত্র থেকে 12টার সময় শুরু হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং বিশেষ অতিথি হিসেবে এই দিন উপস্থিত থাকবেন দিগন্ত বিশ্ব শর্মা, যিনি অটল বিহারী বাজপেয়ীর জীবনী লিখে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। দুদিন ব্যাপী আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বিশিষ্ট কবি এবং সাহিত্যিকদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।